বাইক চুরির ঘটনায় মূল অভিযুক্ত গ্রেপ্তার, একাধিক চুরি যাওয়া বাইক উদ্ধার ছাতনা পুলিশের। ছাতনা থানার ঝাঁটিপাহাড়ি ফাঁড়ির অন্তর্গত মুরগাবনি এলাকায় 2024 সালের 4 নভেম্বর একটি বাইক চুরির ঘটনা ঘটে। ওই ঘটনায় ছাতনা থানায় একটি মামলাও রুজু করা হয় এবং সেই অনুযায়ী তদন্তের কাজ শুরু করে ছাতনা পুলিশ। এই ঘটনায় তদন্তে নেমে গত 7 মার্চ ছাতনা থানার পুলিশ গড়বেতায় বাসিন্দা সুরজ আলী খানকে গ্রেপ্তার করে। তাকে জিজ্ঞাসাবাদের ভিত্তিতে বাঁকুড়া থানার পাঁচিরডাঙ্গা এলাকা থেকে তার অন্যতম সহযোগী সাহাবুল গায়েনকে গ্রেপ্তার করে পুলিশ। তদন্তে নেমে পুলিশ তিনটি চুরি যাওয়া বাইক, নগদ 68,000 টাকা, চারটি মাস্টার কি এবং বেশ কিছু চুরি যাওয়া বাইকের নাম্বার প্লেট উদ্ধার করে। বাঁকুড়া জেলা পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত সুরজ আলী খান গড়বেতা, ডেবরা এবং পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন থানায় সংঘটিত বাইক চুরির একাধিক মামলার সঙ্গে যুক্ত ছিল এবং তার বিরুদ্ধে ইতিমধ্যে একাধিক গ্রেপ্তারি পরোয়ানাও জারি হয়েছে। এই ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট আরও কোনো তথ্য আছে কিনা খতিয়ে দেখছে ছাতনা থানার পুলিশ। দেবনাথ মোদকের রিপোর্ট, ARAMBAGH Times.